দিল্লির লালকেল্লার সামনে হঠাৎই বিকট শব্দে কেঁপে উঠল রাজধানী। সোমবার সন্ধ্যা ঠিক সাতটার দিকে চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে ঘটে ভয়াবহ গাড়ি বিস্ফোরণ। মুহূর্তেই আগুনে পুড়ে যায় অন্তত বাইশটি গাড়ি আর প্রাণ হারান তেরো জন। লালকেল্লা মেট্রো গেটের কাছে বিস্ফোরণের পরই চারপাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আতঙ্কে ছোটাছুটি শুরু হয় স্থানীয়দের মধ্যে। আগুনের লেলিহান শিখায় কেঁপে ওঠে আশপাশের ভবন। দিল্লি জুড়ে জারি করা হয় red alert. Delhi fire service জানায়, বিস্ফোরণটি ঘটে লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেইটের কাছে পার করা একটি গাড়িতে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের দোকান ও ভবনের জানালার কাচ ভেঙে যায়। স্থানীয়দের কেউ কেউ জানান, প্রথমে জোরে একবার শব্দ শোনা যায়, তারপরই আগুনে একের পর এক গাড়ি জ্বলতে থাকে। মুহূর্তে পুরো এলাকা ঢেকে যায় কালো ধোঁয়ায়। অগ্নি নির্বাপন বিভাগের দশটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা জানান, বিস্ফোরিত গাড়িটি প্রথমে চলন্ত অবস্থায় ছিল। সন্ধ্যা ছয়টা বান্ন মিনিটে এটি লালকেল্লার কাছে একটি ট্রাফিক সিগন্যালে থামার পরপরই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। তীব্র শব্দে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোলচা আরও জানান, ঘটনাটি অন্তত শক্তিশালী বিস্ফোরণ ছিল। এতে বেশ কয়েকজন নিহত ও অনেকে আহত হয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কোনো জঙ্গি সংগঠন এই হামলার সঙ্গে যুক্ত থাকতে পারে। এর কয়েক ঘণ্টা আগেই দিল্লির অদূরে ফারিদাবাদ থেকে তিনশো ষাট কিলোগ্রামের বেশি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করেছিল জম্মু ও কাশ্মীর পুলিশ। তদন্ত কর্মকর্তারা বলছেন, সেই উদ্ধার অভিযানের সঙ্গে লালকেল্লার বিস্ফোরণের কোনো সংযোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতোমধ্যে দিল্লি পুলিশ সন্ত্রাস বিরোধী ইউনিটের সহায়তায় ঘটনাস্থল থেকে ধ্বংসাবশেষ, গাড়ির নম্বর প্লেট ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। বিস্ফোরণের পর শুধু দিল্লিতেই নয়, মহারাষ্ট্র রাজ্যেও জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। মুম্বাই সহ গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভারতের ইতিহাসে এর আগেও বড় ধরনের হামলার নজির রয়েছে। দু হাজার আট সালে দিল্লি ও মুম্বাইয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলায় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছিলেন। নতুন এই বিস্ফোরণ সেই ভাইরাল স্মৃতিকেই আবার ফিরিয়ে এনেছে ভারত জুড়ে। নিরাপত্তা বাহিনীকে ফেলেছে নতুন চিন্তায়। সুকান্ত সরকার, একুশে টেলিভিশন।